আজকে আমরা বক্সনগরবাসীও আজকে নেশা থেকে অনেক দূরে। আমরা ডেইলি প্রত্যেক দিন এই নেশার বিরুদ্ধে আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি এবং মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করি। আমাদের সরকার যখন ত্রিপুরা রাজ্যে প্রথম আসলো আঠারোতে, তখনই আমাদের এনডিপিএস কেস শুরু হয়েছে যে নেশা জাতীয় যারা জিনিস ব্যবসা করবে বা বিজনেস করবে তাদেরকে আমাদের এনডিপিএস কেসে আমরা আমাদের এটা হবে তাদের উপর। তারপর আমরা কি করেছি, নেশা যারা বিজনেস করে তারা করবে, আমাদের সরকারের কাজ হলো তাদেরকে ধরা। আজকের দিনে সবচেয়ে বড় কথা হলো, আপনার মাধ্যমে আমি ত্রিপুরাবাসীকে জানাতে চাই,
হয়েছে তোফাজ্জল হোসেন হয়েছে বক্সনগরের এক নম্বর মাফিয়া। সে গাঁজা করে, মানে যত ড্রাগসের সবকিছু হেই করতেছে কিন্তু।
আজকে যখন আমি মানুষের কাজ করছি, আপনি পাবলিককে জিজ্ঞেস করবেন, বক্সনগরের পাবলিককে, বা আপনি আসছেন, অবশ্যই আপনাকে অনুরোধ করবো আমার এলাকাটা একটু ঘুরে, ভালো করে ঘুরে সাধারণ মানুষের সাথে কথা বলবেন,
আর একটা কথা হচ্ছে, তুমি কিন্তু আসল মাফিয়া বক্সনগরের, আসল গরু চোর, নাম্বার ওয়ান গরু চোর হচ্ছে তোফাজ্জল হোসেন, এটা সবাই জানে।
এ তো বুঝলে গরু চুরি করে ডেলি, চিনি চুরি করে এই রুটে দিয়া ডেলি, একদিনও মিস নাই গরু চুরা, গরু চুরা, চিনি চুরা, বদমাস এমএল শালা গরু চুরা এমএল শালা চিনি চুরা, গরু চুরা। আর তো বস্তা পিছা পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা চুরি করে খা ডেলি, পঞ্চাশ টাকা বস্তা পিছা পঞ্চাশ টাকা বিশাল করতে গিয়ে কেন? আর এই রুটের লেগে বলে দেড় কোটি টাকা, এই রুটটার লেগে ওই বসকন করবেন তো দেড় কোটি টাকা।
হ্যাঁ কিন্তু নাম্বার ওয়ান মাফিয়া আগের থেকে, যখন বিজেপি গভর্নমেন্ট জয়েন করার আগে থেকে কিন্তু হ্যাঁ কিন্তু নাম্বার ওয়ান খাতাতে আসলো, হ্যাঁ নাম আসলো গরু চোর। হের কিন্তু হের কিন্তু বংশটাই গরু চুরি করে, ঠিক আছে? প্রমাণ সহ আমি দিয়া দিমু। হে উল্টা পাল্টা উল্টা পাল্টা,
আঠাশে আমি টিকিট পাবো কিনা। তো তাহলে আসলে এখন যেভাবে আমি মানুষের জন্য কাজ করে মানুষের হৃদয়ে ঢুকে গেছি, সত্যকের আগামী দিনে আমি মনে করি আমার মৃত্যু পর্যন্ত আর এমএলএ কি বা প্রতিনিধি কি সেটা লাগবে না। মানুষের কাজ করার যে নেশা জেগে গেছে আমার মধ্যে, মানুষ যে ভালোবাসা আমাকে দিয়েছে, আমি বক্সনগরবাসীর জন্য, যেহেতু আমার জন্মকর্ম এখানে, আমি বাকি জীবনটা ওই বক্সনগর মানুষের ভালোবাসার মাঝখানে বেঁচে থাকতে চাই। এমএলএ হতে হবে না, মন্ত্রী হতে হবে না, মানুষের ভালোবাসা আমি আবির্ভূত হয়ে গেছি, সত্য কথা যেটা, বাকি জীবনটা মানুষের মধ্যে কাটিয়ে দিতে চাই।
আমরা দাবি হলো ভাই, এমন বিধায়ক আমার আমার জীবন আমি দেখছি না, আমার জীবন আমি আমি এমন বিধায়ক দেখছি না ভাই। মানুষের
তুই ঠিক হয়ে যা, তোলে কিন্তু তোরা আর ভোট দিমু না, তোরে কিন্তু আবার গরু চুরির খাতার নাম দিয়ে দিমু তোরে।
একদম সঠিক কথা বলেছেন, আমাকে নাম থেকে বদনাম করে।